Chapter 9.1 problem number 21 বলা হয়েছে cos a plus sin a equal to root 2 cos a হলে প্রমাণ করো যে cos a minus sin a equal to 2 root cos a sin a। আমরা উদ্দীপক নিয়ে কাজ করব। দেওয়া আছে কি? দেওয়া আছে cos a plus sin a equal to 2 cos a। আমরা সম্পূর্ণটাকে পক্ষান্তর করে নেব, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডটাকে ডান পাশে নিয়ে আসবো এবং লেফট হ্যান্ড সাইডটাকে ডান পাশে নিয়ে যাব, প্লাস সাইন এ। সমজাতীয় অনুপাতগুলোকে আমরা এক পাশে নিয়ে আসবো, যেহেতু বাম পাশে √2 cos a আছে সেটার পাশে আমরা cos এটাকে নিয়ে আসবো, √2 cos a, যেহেতু প্লাস বাম পাশে আসলে মাইনাস cos a হয়ে যাবে, ইকুয়াল টু sin a। ওর উভয় পদের মধ্যে সাধারণ পদ হিসেবে আছে cos a, আমি cos এটাকে কমন নিয়ে নেব। যদি আমি এই পক্ষ থেকে এই পদ থেকে cosটাকে কমন নিয়ে থাকবে কি √2 মাইনাস, এখানে যেহেতু আর সংখ্যা গুণিতক নেই সেহেতু থাকবে 1, কমন নিলাম cos a equal to sin a। এখন যেহেতু আমাকে প্রমাণ করার জন্য বলা হচ্ছে √2 sin a, অর্থাৎ sin এর সাথে √2 থাকতে হবে, আমি কি করব উভয় দিকে এখানে যে মানটি রয়েছে √2 মাইনাস 1 তার বিপরীত মান দিয়ে গুণ করে দেব, অর্থাৎ উভয় পক্ষকে √2 প্লাস 1 দ্বারা গুণ করে দেব, equal to √2 plus 1 into sin a। Or এটা যদি আমি √2 যদি a ধরি 1 কে যদি b ধরি তাহলে a plus b into a minus b, তাহলে কি পাচ্ছি a square minus b square into cos a equal to sin দ্বারা √2 প্লাস 1 কে গুণ করে দিলে কি হবে √2 sin a, 1 দ্বারা sin কে গুণ করলে হবে শুধু sin a। Or square এবং রুট ক্যান্সেল হয়ে থাকবে 2, আর 1 কে স্কোয়ার করলে হবে কি 1, cos a equal to √2 sin a plus sin a। 2 minus 1 makes 1, 1 দ্বারা cos কে গুণ করলে কি হবে শুধু cos a equal to √2 sin a plus sin a। যেহেতু প্রশ্নে বলা হয়েছে cos A minus sin A। এখন দেখো বাম পক্ষে আমার cos A আছে, ডান পাশে sin A আছে, আমি এটাকে বাম পাশে নিয়ে আসলেই আমার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। তাহলে cos A এটা প্লাস আছে minus sin A equal to root 2 sin A। অর্থাৎ বলেছিল প্রমাণ করো যে cos A minus sin A equal to root 2 sin A, অর্থাৎ এটা আমরা প্রমাণ করেছি। আমরা এখানে লিখতে পারি কি প্রুফড। প্রিয় শিক্ষার্থী, এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবে, যেন পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।